হ্যালো সবাইকে, আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমরা এখন আছি হচ্ছে রামপুরার বনশ্রীতে। আমরা এখন যে বাড়ির সামনে এটা দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে ভূতের বাড়ি, ভূতের বাড়ি নামে খ্যাত। এই ভূতের বাড়ির সামনে আছে এবং আমরা এখন এই ভূতের বাড়ি সম্পর্কে বিস্তারিত জানবো এবং দেখবো ঘুরে ভূতের বাড়িটা। Let's go. আমরা এখন আছি হচ্ছে বনশ্রী বি ব্লকের 5 নম্বর রোডের এই বাড়িটা, পাঁচতলা বিশিষ্ট একটি বাড়ি। 2 কোটি টাকা ব্যয় করে তৎকালীন সময় এই বাড়িটা বাড়ির মালিক করে, কিন্তু আসলে বাড়ির মালিককে এবং কিসের জন্য এই বাড়িটা করে এখনো ব্যবহার করে না, এটা একটা রহস্যময় এবং এটা এই এলাকার লোক অনেকে জানেন না যে এই বাড়িটা আসলে কেন ব্যবহার করা হয় না। এইখানে বেশ কিছু প্রাণীর মূর্তি দিয়ে বাড়িটা সুন্দর করে কারুকার্য করে করা হয়েছে এবং দেখতেছেন অনেক, শুধু একটা দুইটা কারুকার্য বিষয়টা এমন না। এবং এর নির্মাণ কাজে শোনা যায় নাকি 12 বছর লেগেছিল এর নির্মাণ কাজ শেষ করতে। এই বাড়িটা এখনো রহস্যময়, কারণ এর ভিতরে মানুষ বসবাস করে না। এখানে দেখভালের জন্য একজন দায়িত্ব আছেন, যিনি এখানে কেয়ারটেকারের দায়িত্ব পালন করছেন। রামপুরা বনশ্রী এটা যদি আসেন, ভূতের বাড়ি বললেই সবাই স্বাভাবিকভাবে দেখিয়ে দিবে আপনাকে এটা। এবং এটা আসলে রহস্যময়। দেখেন এর যে কারুকার্য একটু ভিন্ন রকম। ঢাকা শহরে আপনারা আসলে ঘুরলে ফিরলে দেখবেন, কিন্তু এত কারুকার্যময় বাড়ি খুবই কম দেখতে পাবেন। এর দৃষ্টিনন্দন মানুষকে যতটুকু আকর্ষিত করে, তার থেকে এর পিছনে যে ভয়ানক কাহিনীগুলো বা ভূতের বাড়ি হিসেবে যে খ্যাতি অর্জন করছে, এইটা হচ্ছে আপনার সব থেকে মানুষকে আকর্ষণ করে তোলে। আমরা এখানে একটা স্থানীয় ভাইয়ের সাথে কথা বলবো। ভাই, আপনি এখানে যে ভূতের বাড়ি বলে এটা, আপনি এই বিষয়ে কি বলবেন?
আর এটা আর কি যত টাকা আর কি ভূতের বাড়ি বলে মানুষ, ওটা আসলে ভূতের বাড়ি না, এটা মানে যেমন করে বানাইছে এটা আসলে ভূতের মতনই দেখতে। কিন্তু আগে যখন নতুন নতুন বানাইছিল, আমি অনেক ছোটবেলায় তখন ছিলাম এই জায়গা, এটা তখন দোতলা কমপ্লিট ছিল।
আচ্ছা আচ্ছা, জি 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 জি,
এখন তখন এদিক থেকে আসার সময় একটা মানে দেখতাম কেমন জানি একটা কি জানি একটা, হ্যাঁ
মানে একটু ভয় ভয় ভয়ের মতো নাকি, মানে অন্য ধরনের কিছু একটা দেখতেন আর কি, যা অস্বাভাবিক, স্বাভাবিকভাবে দেখা যায় না।
জি,
আচ্ছা, আর বাড়িতে কি লোকই থাকে না কোনো?
লোক থাকে, একজন সিকিউরিটি গার্ড থাকে।
জি জি
এখন আগে একটু একটু সমস্যা ছিল, মানুষের জায়গাতে বেশ একটা যাতায়াত করতো না।
জি জি।
এখন অনেক আশেপাশে বিল্ডিং মিল্ডিং উঠছে, এখন অনেক মানুষই চলাফেরা করে।
ও
এখন ওই জন্য নামটা কি ভূতের বাড়ি হয়ে গেছে।
ও আচ্ছা, মানে এটা আগে যতটা মানে থাকা যায় ছিল, একটু প্রচলিত ভয়টা বেশি ছিল, কিন্তু এখন হচ্ছে
হ্যাঁ, একটু মানুষ ভয় পাইতো, কারণ আশেপাশে বিল্ডিং মিল্ডিং ছিল না তখন।
জি জি,
এই বিল্ডিংটা ছিল, এই বিল্ডিংটা তেমন একটা ছিল না, হালকা পাতলা কমপ্লিট ছিল।
এখন বিল্ডিংটা আশপাশে বিল্ডিং হওয়াতে এখানে আপনার হচ্ছে ভয়টা একটু কম কাজ করে আর কি।
হ্যাঁ, জি জি।
আচ্ছা, আর এইখানে নাকি আমি শুনছি অনেক অনেক কিছু দেখে রাতে, এটা কতটুকু সত্য?
এটা বেশি না, মানে ছিল কিন্তু মানুষের ক্ষতি করতো না, খুব ভয় টয় দেখাইতো।
আচ্ছা আচ্ছা, মানে এমনি অস্বাভাবিক কিছু আছে বা মানুষ দেখছে কিন্তু কারোর ক্ষতি করে নাই, জাস্ট এমনি ভয় দেখাইতো আর কি।
না। জি।
আচ্ছা, বুঝছি।
আর
এইটার ভিতরে মনে হয় ঢোকা নিষেধ নাকি, পারমিশন নাই তাই?
জি জি।
আসলে এইখানে যতটুকু মানুষ বলে যে আসলে ভয় বা ভয় পায় বা যতটুকু ভয়ের বাড়ি বলে, আসলে অতটুকু ভয় এখানে পাওয়ার মতো কিছু নাই। এখানে ম্যাক্সিমাম টাইমে বন্ধ করা থাকে। বন্ধুরা, এই রহস্যময় বাড়িটির ভিতরে ঢোকার পারমিশন না থাকাতে আমি আপনাদেরকে ভিতরের দৃশ্যটা ঘুরে দেখাতে পারছি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। বন্ধুরা, সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আজকের মতো রামপুরার এই ভূতের বাড়ি থেকে বিদায় নিচ্ছি। দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।